আমার প্রিয় বন্ধুরা, প্লিজ সবাই আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, দিদিরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আমার ফ্যামিলি সবাই আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছি। যাই যেখানে আছেন অনেক ভালো আছেন। আর আজকে আমি বানাবো শরবতে মহব্বত। এটি বানাতে লাগবে হচ্ছে, আগে লাগবে দুধ। আমি এই দুধটি ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি, জাল দিয়ে ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি। 2 কাপ, 3 কাপ দুধ আমি জাল দিয়ে 2 কাপ বানিয়েছি। আর লাগবে হচ্ছে আইস, লাগবে হচ্ছে তরমুজ, আর 2 চামচ রুহআফজা, আর 2 কাপ দুধের মধ্যে 2 চামচ চিনি। আমি এখন দিয়ে দিব চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি রুহআফজা। রুহআফজা দিয়ে চিনিটি ভালো করে নেড়ে চেড়ে গুলিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিব, নেড়ে চেড়ে আমি গুলিয়ে নিলাম। তারপরে দিয়ে দিব, তারপরে লাগবে হচ্ছে তরমুজ। তরমুজটি আমি কেটে কুচি কুচি করে নিয়েছি। এভাবে কুচি কুচি করে নিতে হবে, আর বড় করে দেওয়া যাবে না। আর এক একটা চুমুকে একটা দুইটা করে টুকরা যেন মুখের মধ্যে যায়, তখন খেতে অনেক টেস্টি হবে, ভালো লাগবে। আমি এটি সবগুলি উপকরণ এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব আইস। আমি দিয়ে দিলাম আইস। আইসগুলি দিয়ে সবগুলি নেড়ে চেড়ে এখন আমি গ্লাসের মধ্যে ঢেলে নিব। এই তো তৈরি হয়ে গেছে আমার শরবতে মহব্বত। এই গরমের দিনে এক গ্লাস শরবতে মহব্বত হৃদয়টা জুড়িয়ে দিবে, ভিতরটা অনেক শীতল করিয়ে দিবে। আপনারাও এইভাবে বানাবেন, অনেক অনেক টেস্টি, অনেক ইয়াম্মি। সবাই বানিয়ে উপভোগ করতে পারেন।
আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দেবেন, একটা কমেন্টস করবেন, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করবেন।